দেখে কার কার জিভে জল আসছে? উফ, আমার তো এখনই জিভে জল আসছে। গরমের দুপুরবেলা সঙ্গে কাঁচা আম, নুন আর লঙ্কা গুঁড়ো। রোহান যে লোকের গাছের আম চুরি করেও খেতে ভালোবাসে সেটা আমার জানা ছিল না। দেশে এসে ছোটোখাটো এই আনন্দগুলো করতে কিন্তু বেশ ভালো লাগছে। বাপের বাড়ি এসেছিলাম একদিনের জন্য, দুপুরে খাওয়া দাওয়ার পর বসেছিলাম, হঠাৎ করে রোহান এসে বললো, মাম্মি চলো ওদের গাছ থেকে আম পারবো। ওদের মানে ওই পাশের বাড়ির। আমার বাপের বাড়িতে অবশ্য গাছ আছে, কিন্তু নিজেদের গাছের আম কিন্তু পারা যাবে না, লোকের গাছ থেকে নিয়ে চুরি করতে হবে। লোকের গাছের চুরি করা আম খাওয়াতে নাকি মজাই আলাদা। সত্যি রোহান যে এটা বুঝছে আমার দেখেও ভালো লাগছে। ফিরে গেলাম এক নিমেষে সেই ছোটোবেলায়, লোকের গাছের আম চুরি করে খাওয়া, ঝড় বৃষ্টির রাতে লোকের গাছের আম কুড়োতে যাওয়া, কতই যে করতাম। আমিও একটু টেস্ট করে দেখলাম, ভীষণই টক, কিন্তু এত ভালো লাগছে খেতে যে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ আমার মাথার ওপরে গাছটা, এটা হলো আমাদের পাশের বাড়ি একটা লোকেদের গাছ। জানতে পারলে যে কী ঝগড়া বাঁধবে তার রোহান জানে না। তো আমিও খাচ্ছি আর রোহানও খাচ্ছে, ভীষণই সুন্দর লাগছে খেতে। অনেক দিন পর এরকম আম আর নুন লঙ্কা গুঁড়ো দিয়ে খেলাম, টকও লাগছে কিন্তু খেতেও বেশ ভালো লাগছে। দাঁড়াও তোমাদের গাছটা দেখাচ্ছি। এই হলো গাছ, একদম হাতের সামনে আমগুলো কিন্তু ঝুলছে, রোহান হাত বাড়ালেই পেয়ে যাবে। আর এই হলো চোর।